অনরা বেগ্গুনরে পবিত্র মাহে রমজানর শুভেচ্ছা।
ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর নানুপুর বাজারর দক্ষিণ মাথা 7SA city সেন্টারর নিচতলার মধ্যে অবস্থিত বক্তপুর ইউনিয়নর চাইর বন্ধু তানিম, আজিজ, মিনহাজ ও শাহাদাতর ব্যবসা প্রতিষ্ঠান আরমানি। আরমানি এই প্রতিষ্ঠানান মূলত এক্কান ফোয়া অক্কলর হঅরর দোয়ান, যেডে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বেল্ট যাবতীয় ইত্যাদি কাপড় চোপড় সুলভ মূল্যে অনরা এত্তুন কিনিত ফারিবেন। নানুপুর বাজারত্তুন যারা ঈদর কেনাকাটা গরিবেন, একবার অইলেও নানুপুর বাজারর আরমানি এই প্রতিষ্ঠানত্তুন ঘুরি যাইবেন। ইয়েন চাইরজন তরুণ ব্যবসায়ীর প্রতিষ্ঠান, ইতারা খুব সুলভ মূল্যে অনরে ইতারার দোয়ানর প্রোডাক্ট সেল গরিবো বুলি আঁরারে জানাইয়ে। বিগত 4 মাস আগে নানুপুর বাজারর মধ্যে যাত্রা শুরু গইজ্জিল আরমানি নামক এই ব্যবসা প্রতিষ্ঠানান। গ্রাহকর সন্তুষ্টির মধ্য দিয়ে এবং গ্রাহকর চাহিদা মিটাইবাল্লাই ইতারার দ্বিতীয় প্রতিষ্ঠান আরমানি প্রিমিয়াম পাঞ্জাবি অ্যান্ড ব্র্যান্ডর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন অইয়ে। উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছিল ক্রীড়া সংগঠক মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, নানুপুর বাজারর ব্যবসায়ী মোহাম্মদ সুমন, প্রতিষ্ঠানর স্বত্বাধিকারী মোহাম্মদ তানিম, আজিজ, মিনহাজ ও সাদাত সহ নানুপুর বাজারর ব্যবসায়ীবৃন্দ। পরিশেষে আঁরার পক্ষত্তুন অনরার প্রতি এক্কান অনুরোধ, দক্ষিণ ফটিকছড়ির যারা ক্রেতা সাধারণ নানুপুর বাজারত্তুন ঈদর কেনাকাটা গরিবাল্লাই আইবেন, অনর সাধ এবং সামর্থ্যর ভিতর গুণগত মানসম্পন্ন শার্ট, প্যান্ট, পাঞ্জাবি লইবাল্লাই নানুপুর বাজারর দক্ষিণ মাথা 7SA city centre নিচতলার মধ্যে অবস্থিত চার বন্ধু কিংবা চার তরুণ ব্যবসায়ীর এই আরমানি নামক ব্যবসা প্রতিষ্ঠানত অনরা ভিজিট গরি যাইবেন, ইয়ান আঁরা প্রত্যাশা রাখি।
আঁর ফোয়ালে মিনহাজ তারা এডে হঅরর দোয়ান খুইল্যে এক্কান, অনরা বেক্কুন আইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বেক্কুনরে এই পবিত্র রমজান মাসর শুভেচ্ছা জানাইর। পাশাপাশি এই অনরাল্লাই এক্কান সুখবর, ইয়ান অইলদে এই নানুপুর দক্ষিণ মাথা এই 7A city সেন্টারর মধ্যে নতুন এক্কান কাপড়র দোকান মানে উদ্বোধন, আরমানির দ্বিতীয় শাখা, প্রথম শাখা আরমানি, আর দ্বিতীয় শাখা পাঞ্জাবি লইয়েরে পাঞ্জাবি, পায়জামা। আর আরমানি ইয়ানর মধ্যে অনরা দেখতে লাইগ্গুন এই বিভিন্ন জেন্টসর এই প্যান্ট, শার্ট, টি শার্ট, এই গেঞ্জি, অল আইটেম পাওয়া যাইবো। আসলে আঁই তাইয়ারে দেখিছি এই যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন মালামাল রাইক্যে, মানে আরো দূরে যন ফইত্তো ন, নানুপুর বাজারত আইলে, দক্ষিণ মাথা আইলে এই আরমানির দ্বিতীয় শাখার মধ্যে অনে পাঞ্জাবি পায়জামা পাইবেন। আর ইয়ানর মধ্যে আরমানি, ইয়ানর মধ্যে যথেষ্ট কালেকশন আছে।
যার এজেন্ডা আছে যে জেন্টস আইটেম, সম্পূর্ণ gents item, qualityful export কোয়ালিটির প্যান্ট, শার্ট, ইতারা টি শার্ট এবং সাথে প্রিন্ট আইটেম, প্রিন্টিং উগ্গো মেশিন আছিল, ইতারা প্রিন্টিং, কিছু প্রিন্টর কাজও গইত্তো এবং গইজ্জে অলরেডি। তো এর পাশাপাশি এই পবিত্র মাহে রমজানকে সামনে রেখে ইতারা আলহামদুলিল্লাহ অনরার লাই কোয়ালিটিফুল কিছু কালেকশন অলরেডি রাইক্যে, আঁর এন্ডে আশেপাশে দেখতে লাইগ্গুন। অনরা অবশ্যই আইবেন, অনরার দত এন্ডে। আর এর পাশাপাশি অনরার চাহিদা অনুযায়ী রুচিশীল কিছু পাঞ্জাবি নিয়েরে ইতারা দ্বিতীয় শাখা, পার্শ্ববর্তী দ্বিতীয় শাখা উদ্বোধন গইজ্জে, আজ উদ্বোধন অর। তো আশা করি প্যান্ট শার্টের মতো যারা কাস্টমার আগেও আছিলেন, এখনও আছেন এবং যারা নতুন কাস্টমার অইবেন, অবশ্যই এন্ডে একবার অইলেও আইয়েরে চাই যাবেন অনরা।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
আসসালামু আলাইকুম, অনরা বেক্কুনরে মাহে রমজানর শুভেচ্ছা। আঁরা আরমানি জেন্টস কালেকশনর পাশাপাশি অনরা পাঞ্জাবির কালেকশন আইন্নি, অনরা মাহে রমজানত বেক্কুন আইবেন। আশা করি আগে যেল্লে আইচ্ছুন জেন্টস কালেকশন ইয়ানত, পাঞ্জাবির ইয়ানত অনরা বেক্কুন আইবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আপনারা সকলেই অবগত আছেন, গত বছরে আমরা আরমানি একটি শাখা উদ্বোধন করেছি। এটি সম্পূর্ণ জেন্টস কালেকশনে পরিপূর্ণ। এবং এবার আমরা দ্বিতীয় শাখাটি উদ্বোধন করতে যাচ্ছি। এটি সম্পূর্ণ পাঞ্জাবি এবং পায়জামায় পরিপূর্ণ। আপনারা সকলে এখানে আসবেন এবং আপনারা সকলে আমাদেরকে প্রথম থেকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, সেভাবে সাপোর্ট দিবেন। আশা করি আপনারা এখানে এসে আপনাদের রুচিসম্মত কোয়ালিটিফুল শার্ট, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি ইত্যাদি নিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এই আশা নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাই আমাদের Armani luxury and panjabi premium ব্র্যান্ডে। সর্বপ্রথম মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আমাদের চাওয়া পাওয়া থেকে অনেক বেশি কিছু দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অবগত আছেন, আমরা বিগত 4 মাস আগে আরমানি নামের এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করেছিলাম, আলহামদুলিল্লাহ। এবং আজকে আমাদের Armani luxury and premium panjabi ব্র্যান্ডের রিওপেনিং হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আরেকটি পাঞ্জাবি শপের উদ্বোধন হতে যাচ্ছে, যেটা আমাদের Armani luxury and premium ব্র্যান্ডের প্রতিষ্ঠান। সেখানে আপনারা সব যাবতীয় সব পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদের আরমানি শপে পেয়ে যাচ্ছেন জেন্টসের যাবতীয় collection, T shirt, shirt, panjabi, ট্রাউজার এবং পাশাপাশি আমাদের প্রিন্টিং জোনও রয়েছে, যেটাতে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনে আপনাদের পছন্দের প্রতিষ্ঠানের লোগো ও নাম দিয়ে টি শার্ট, মগ, ক্যাপে পছন্দ মতো প্রিন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের হাতে গড়া এই প্রতিষ্ঠানটি দেখবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি অনারা বেক্কুন ভালা আছন। আঁই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁই ভালা আছি। আজিয়ে আঁরা বিগত 4 মাস ধরি এক্কান দোয়ান উদ্বোধন গইজ্জিলাম আরমানি। অনারা প্রচুর ভালোবাসা দিয়ন, আগামীতে অইলে ভালোবাসা দিবেন। আর আশা করি এহন আজি যিয়ান গরির আঁরা আজি গরিজ্জি, আঁরা অন্য এক্কান প্রতিষ্ঠানর উদ্বোধন গরির, ইয়াও সেম আঁরার আরমানি, কিন্তু ইয়ান থাকিবো যে শুধু আর পাঞ্জাবি, পায়জামা ইত্যাদি এগিন। অনারা আঁরারে দিলে ভালোবাসা দিয়ন, ইল্লে দিবেন। আসসালামু আলাইকুম।